সেই সুন্দর লেস বসানো মালকটন। প্রচুর চেয়েছো, কালার দাও দিদি, কালার দাও মাম, কালার দাও, কেন এখনো কালার দিচ্ছ না? একটা ছোট্ট রিল আমাদের পোস্ট করা হয়েছিল হোয়াইটটা পরিয়ে, তো সেটার থেকে তো হিউজ হোয়াইট বুকিং এসছেই। আর কালার কেন দিইনি জানো? ওই যে হিউজ কোয়ান্টিটিটা রেডি করিয়ে নিয়ে কালার দিতে চেয়েছিলাম। তো আজকের ভিডিওতে কিন্তু এই শাড়ির কালার নিয়ে চলে এসেছি। লাইভ যেহেতু করাটা টাইম হচ্ছে না, আমি ভাবলাম পুজো একদম দোরগোড়ায়, পুজোর আগে যাতে তোমরা হাতে পেয়ে যাও এরকম একটা ঝাঁ চকচকে শাড়ি, একটু ইউনিক, একটু হটকে, তুমি পরে মণ্ডপে যাচ্ছ মানে একটা ইউনিক ব্যাপার থাকবে, সেই জিনিসটা যাতে পুজোর আগে পেয়ে যাও তার জন্য এর কালার অপশনটা আজকে ঝটপট করে দেখে নাও। চলো ফার্স্ট কালারে চলে যাচ্ছি। প্রাইস তো তোমরা জানোই 1380 ছিল, একদম সেম প্রাইসেই পেয়ে যাচ্ছ। পিওর মালকটনের ওপর যাচ্ছে, এরকম জাস্ট বর্ডারটা যাচ্ছে সুন্দরভাবে। এই যাচ্ছে হচ্ছে লুকটা, লুকটা জাস্ট দেখো, এই যাচ্ছে হচ্ছে লুকটা 1380 শাড়ি। কিন্তু তোমাদের রিকোয়েস্টে একটা অফার চলছিল, সেটা হচ্ছে 1299-এ। আজকেও তোমরা যদি বুকিং করো এই ভিডিওটা একটা শেয়ার করতে হবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে হবে। এক কমেন্ট এক শেয়ার মাস্ট, আর এক লাইক তো জলদি জলদি কিজিয়ে। তো শাড়ি কা প্রাইস মিল জায়গা 1299। কালারটা কি অসাধারণ না সত্যি, একটা ব্রিঞ্জল কালারে যাচ্ছে, ডার্ক ব্রিঞ্জল কালার, উইদাউট বিপি। এগুলো প্রত্যেকটা কিন্তু উইদাউট বিপিতে রয়েছে, কোনো শাড়ির সাথে কিন্তু বিপি নেই। তোমরা আবার হট করে খুব বিপি বানিয়ে ফেলো না, তাহলে কিন্তু শাড়িটা অনেকটা ছোট হয়ে যাবে। এগুলোতে বিপি থাকে না, কারণ এগুলো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলেই সবসময় ভালো লাগে। Oh look at the colour, কে বলবে 4,500-5,000 টাকা যাবে শিফন আমি কেন পরবো? মামস হ্যান্ডলুমে যখন এই শাড়িটাই রয়েছে 1299-এ, একদম অসাধারণ একটা শাড়ি পেয়ে যাচ্ছ 1299, কিন্তু অ্যাকচুয়াল প্রাইস 1380। আজকে শুধু অফার, শুধু একটা শেয়ার করতে হবে, কেমন লাগলো কমেন্টস করে জানাতে হবে। কালার অপশন গুলো কিন্তু আমি ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, প্রয়োজনে ভিডিওটা দুবার তিনবার দেখবে, তারপর বুকিং করবে। যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই পাবে, কারণ এগুলো ঝড়ের গতিতে বুকিং এসেছিল, আমরা ভাবতেও পারিনি, প্রচুর প্রি বুকিং এসেছিল, because এই লেসগুলো আমাদের বসাতে একটু টাইম লেগে যায়, এই লেসগুলো আমাদেরকে বসাতে হয়। এটা মালকটন থানের ওপর যাচ্ছে লেস বসানো, ভীষণ ভালো একটা কোয়ালিটির শাড়ি। মালকটন হ্যান্ডলুম মার্ক যারা নিয়েছো তারা জানো এটাতে হ্যান্ডলুম মার্ক পাবে না, because এটাতে কোনো হাতের কাজ নেই, শুধু থানের ওপর যাচ্ছে এই লেসটা। প্রাইস চলে যাচ্ছে 1299। ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। আর দেওয়ালি স্পেশালও কিন্তু এটা হতে পারে, এখন থেকে নিয়ে রেখে দাও দেওয়ালিতে পরার জন্য, because দেওয়ালির আগে অনেক সময় গিয়ে পৌঁছাবে না, অনেক দূরে যাচ্ছ, সেক্ষেত্রে এই কালার অপশনটা দেখো, কালারটা জাস্ট দেখো, প্রত্যেকটা কালার এক্সট্রা মার্কার এক কালার রেডি করেছি তোমাদের জন্য। জাস্ট কন্ট্রাস্টটা দেখবে আর তাড়াতাড়ি করে বুকিং করে নেবে। 1299 যাচ্ছে প্রাইস। ঝটপট ঝটপট, শুধুমাত্র যারা এই শাড়ি প্রচুর কালার চেয়েছিলে তাদের জন্য আমি এত ফাস্ট রেডি করিয়ে দিচ্ছি। যে কপিস আমি রেডি করাতে পেরেছি সেই কপিসেরই বুকিং নেবো, কারণ পুজো আমাদের হাতে গোনা কটা দিন রয়েছে।
বেশি টাইম দিতে পারবো না, সেই জন্যই আমি যে কটা রেডি আছে সে কটাই নেব। এই বর্ডারটা কিন্তু যাচ্ছে এইটুকুনি, আর পুরো লোয়ার ইয়ারটা কিন্তু ফুল বর্ডারটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একদম সফট মালকটন সিফন, সিফনের 4000 5000 কোনো খরচা করতে হবে না। আর এটা পরার পর মনে হবে তুমি পুরো সিফন পরে আছো। একটা unique colour option, high demanding. এটা অনেকে আমাকে বলেছিলে যে দিদি বা মাম এই কালারটা কি আছে, এটার একটা ছবি দাও। তার এই কালারটা দেখিয়ে দিলাম, পিওর মালকটনে যাচ্ছে, ভীষণ সুন্দর রানী বর্ডারে। আমি আরেকটা জিনিস দেখাই, এটা দুটো বর্ডার রেডি করেছি, একটা রানী বর্ডারে যাচ্ছে আর একটা কিন্তু একটু মাল্টি কালারে যাচ্ছে। তোমরা একটু অপশন পাঠিও, এটা যাচ্ছে হচ্ছে মাল্টি কালারে আর এটা যাচ্ছে হচ্ছে রানী বর্ডারে, জাস্ট বর্ডারটা চেঞ্জ হচ্ছে। ওকে, প্রাইস একদম হাতের নাগালে, ভীষণ ভীষণ রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করা হয়েছে। নেক্সট কালার অপশন, নেক্সট তোমাদের খুব ফেভারিট একটা রেড কালার, তার সাথে দেখেছি ইয়েলো বর্ডার। ও ফো ফো, শুধু বর্ডারটা জাস্ট দেখো, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে। একটা কমেন্ট একটা লাইক তো চাই, আর ভালো লাগলে অবশ্যই তোমার টাইমলাইনে কিন্তু শেয়ার করতে হবে। ওকে, এই যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শনটা, একদম দেখানোর কিছুই না, প্লেনের মধ্যে সিম্পল যাচ্ছে। আর সিম্পলের মধ্যে সোবার শাড়ি কি হয়, যারা এই ধরনের শাড়ি পছন্দ করো তারা তো জানোই যে সিম্পল শাড়ি কতটা সোবার হয়। নেক্সট তোমাদের সব থেকে প্রিয় কালার সেটা হচ্ছে ব্ল্যাক। অফ অসাধারণ ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে যাচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট। ওফ কি লাগছে শাড়িটা দেখতে, নিজেই বলছি অসাধারণ লাগছে। আমি একটা হোয়াইট পরেছি, मैंने जो पहने वो साड़ी तो अवेलेबल है, ज्यादा पीसेस अवेलेबल है। जल्दी जल्दी स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। व्हाट्सएप नंबर 7001244188। কি কেমন লাগছে ব্ল্যাকটা, ভালো না? তোমার কোন কালারটা ভালো লাগলো এটা কিন্তু কমেন্টস করতে ভুলো না। এই কমেন্টসটা কিন্তু আমি একটু বেশি বেশি দেখবো। আর আমি যে হোয়াইটটা পরেছি সেটা তো হিউজ পেয়ে যাবে। যাদেরকে সোল্ড বলেছিলাম এখন আর প্রি বুকিং নেবো না, তাদের জন্য বলছি একদম ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে স্ক্রিনশট পাঠিয়ে দাও। আর বুঝতেই পারছো যে ওইটা ম্যানিকুইনে যেটা পরানো ছিল সেটা পোস্ট করার পর কত পিস অর্ডার এসেছিল বলেই কিন্তু তোমাদের সোল্ড বলতে হয়েছিল। আজকে আর সোল্ড নয়, আজকে রেডি আছে অনেক পিস, শুধু তাড়াতাড়ি বুকিং করো। সিওডি প্রিপেড দোনো অ্যাভেলেবেল তোমাদের জন্য, তাড়াতাড়ি বুকিংটা চাই। টাটা।